হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই বেশ ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে বেশ ভালো আছি। তাই তো আজকে নতুন একটি নাস্তা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব বলে চলে এলাম। আর আমার আজকের রেসিপিটা হলো, আমি মাত্র দুটি ডিম দিয়ে ঘরে থাকা মশলা দিয়ে আমি কিভাবে এই নাস্তাটা রেডি করে নেই। অন্যদিকে একটি বাটিতে দেখতে পাচ্ছেন আমি বড় দুটি পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, চার পাঁচটা কাঁচামরিচ কেটে নিয়েছি, কিছু ধনিয়া পাতাও দিয়ে দিয়েছি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে এবার এর মধ্যে আমি ডিমগুলা দিয়ে দেব। আর ডিমগুলা দিয়ে আমি হাতের সাহায্যে ভালোভাবে এগুলোকে মেখে নেব। ভালোভাবে মেখে নিলাম। অন্য বাটিতে আমি এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিলাম এবং সাথে হাফ কাপ পরিমাণ বেসনের গুঁড়া দিয়ে দিলাম। কেটে রাখা ধনিয়া পাতা দিলাম। দিয়ে এগুলো আমি হাতের সাহায্যে মেখে নেব। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। লবণটা কিন্তু অল্পই দেব, কারণ ডিমের মধ্যে আমি আগে লবণ দিয়ে দিয়েছি। অল্প একটু হলুদ গুঁড়া, একটু মরিচের গুঁড়া এবং একটু পাঁচফোড়নের গুঁড়া দিয়ে কুসুম গরম পানি দিয়ে একটি ব্যাটার রেডি করে নেব। অল্প অল্প করে পানি দিয়ে আমি ব্যাটারটাকে রেডি করে নেব। আর এই ব্যাটারটা আমরা যেরকম বেগুনি খাওয়ার জন্য ব্যাটার রেডি করি সেরকম একটা ব্যাটার হবে, বেশি পাতলাও হবে না আবার বেশি ঘনও হবে না। অন্যদিকে চুলায় আমি ফ্রাই প্যান দিয়ে তেল দিয়ে দিলাম, দিয়ে ডিমগুলো আমি ভেজে নিচ্ছি। ভালোভাবে ডিমগুলো আমি ভেজে নেব। আর এই নাস্তার রেসিপিটা একদম সহজভাবে ঘরে থাকা উপকরণ দিয়েই আমি বানিয়ে নেব, আপনারা দেখতে পারবেন। অনেক সময় অনেক কিছু আমাদের ঘরের মধ্যেই থাকে, চাইলে আমরা অনেক সহজভাবে অনেক নাস্তা রেডি করে নিতে পারি। আর এবার ডিমটাকে আমি উল্টিয়ে দেব অন্য সাইডটা ভালোভাবে ভাজার জন্য। এবার আমি ডিমটাকে ভেজে নিলাম। এবার ছোটো ছোটো পিস করে নেব। আর আমার হাতে থাকা চামচের সাহায্যে আমি ছোটো ছোটো পিস করে নিচ্ছি। আপনারা চাইলে এটা একটি প্লেটে তুলে ছুরির সাহায্যেও কেটে নিতে পারেন।
এই তো দেখতে পাচ্ছেন আমি ডিমগুলো সাইজ অনুযায়ী পিস করে নিচ্ছি। চুলায় একটি কড়াই বসিয়ে নিলাম আর এতে কিছু তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে এলে আমি এই ডিমের পিসগুলো ব্যাটারের মধ্যে দিয়ে ভালোভাবে চুবিয়ে তেলের মধ্যে দিয়ে দেব। এই নাস্তাটা আমি আগে অনেকবার খেয়েছি, এত স্বাদ কি বলবো, আপনারা খেলেই বুঝতে পারবেন। খুবই স্বাদ, খেতে খুবই ভালো লাগে, বাচ্চা বা বড়রা সবাই খেতে খুবই পছন্দ করবে। তো এক পাশ হয়ে গেলে আবার উল্টিয়ে দিচ্ছি অন্য পাশ ভালোভাবে ভাজার জন্য। আর এভাবে একে একে আমি বাকি সবগুলো রেডি করে নেব। আর আজকের আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের ভালোবাসা এবং অনুপ্রেরণার জন্য আমি নতুন নতুন ভিডিও দিতে উৎসাহিত হই। আর এই তো দেখতে পাচ্ছেন আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রেসিপিটা কমপ্লিট হয়ে এলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।